তো আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের krishak bandhu prakalpa বা বাংলার শস্য বিমা প্রকল্পে আবেদন করেছেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য একটা দুর্দান্ত আপডেট রয়েছে। বাংলার krishak bandhu দ্বিতীয় কিস্তির যে টাকা, সেই টাকা কবে দেবে এবং তারই সাথে সাথে বাংলার শস্য বিমার যে ক্ষতিপূরণের যে টাকা, সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে, এই মুহূর্তে সেই নিয়ে কিন্তু বড় একটা আপডেট রয়েছে। তো আপনি যদি একজন চাষি হয়ে থাকেন তাহলে আপনাকে এই ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো কারণ krishak bandhu এবং বাংলার শস্য বিমা নিয়ে বড় একটি আপডেট রয়েছে। সাথে সাথে একটা অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করেছেন তো অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন করে নেবেন। তো চলুন এই ভিডিওতে কী রয়েছে। জনপ্রিয় সরকারি প্রকল্প হলো krishak bandhu prakalpa। আর এই krishak bandhu prakalpa হাত ধরেই বহু কৃষক উপকার হয়েছে। সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কাছে আর্থিক সাহায্য পৌঁছে দেয়। রাজ্য সরকারের এই প্রকল্পে সম্প্রতি শোনা যাচ্ছে একটি খুব ভালো একটি খবর, খুব একটি সুখবর। কারণ এই যে সামনের মাস আসছে আপনার ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসেই নাকি ঢুকতে চলেছে সমস্ত চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ডাবল টাকা। শোনা যাচ্ছে সমস্ত কৃষক যা আছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাকি চার হাজার থেকে দশ হাজার টাকা অবধি কিন্তু তাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। তো চলুন এই বিষয়ে কী রয়েছে আজকের এই ভিডিওতে সেটা আমরা ডিটেলসে জেনে আসি। কৃষক বন্ধুর জন্য খুশির খবর, krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা জানবেন যে স্ট্যাটাসেও কিন্তু একটি বড় একটা পরিবর্তন হয়েছে। স্ট্যাটাসে এই মুহূর্তে নতুন আপডেটও এসছে। এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে krishak bandhu দ্বিতীয় কিস্তির যে টাকা বা রবি সিজনে যে টাকা, সেই টাকা কিন্তু আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। কবে এই রবি সিজনের টাকাটা আছে সেই টাকাটা ঢুকবে এবং স্ট্যাটাসে কী পরিবর্তন এসছে বিস্তারিত চলুন আগে আপনারা দেখিয়ে দিচ্ছি। তো krishak bandhu প্রকল্পের টাকা মূলত কখন দেওয়া হয় প্রথমে এটা জেনে নিই, তারপরে স্ট্যাটাসে কী পরিবর্তন হয়েছে সেটা বলছি। তো krishak bandhu প্রকল্পের টাকা বছরে দুইবার দেওয়া হয়, একটি হচ্ছে আপনার খারিফ সিজন, আরেকটি হচ্ছে আপনার রবি সিজন। খারিফ সিজনের টাকা মূলত আপনার এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে দিয়ে দেওয়া হয় এবং রবি সিজনের যে টাকাটি আছে সে টাকাটি মূলত আপনার অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে দিয়ে থাকে। তো মূলত আপনার যে এই মুহূর্তে যে টাকাটি, সে টাকাটি হচ্ছে আপনার রবি সিজনের যে টাকা, সেই টাকা কিন্তু পাওয়া যাবে। krishak bandhu প্রকল্পের টাকা কত টাকা দেওয়া হয়? krishak bandhu প্রকল্পে সর্বোচ্চ একজন কৃষক দশ হাজার টাকা পেয়ে থাকে এবং সর্বনিম্ন আপনার চার হাজার টাকা পেয়ে থাকে। টাকা পাওয়ার যে পরিমাণ তা নির্ভর করে krishak bandhu প্রকল্পে কতটা আপনার জমি আপনার নিযুক্ত রয়েছে তার ওপর। krishak bandhu প্রকল্পের স্ট্যাটাস যদি আপনি চেক করতে চান তাহলে কীভাবে আপনি চেক করবেন? সর্বপ্রথম আপনাকে কৃষক বন্ধুর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তার জন্য গুগলে এসে আপনি সার্চ করবেন krishak bandhu নেট, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে পরে যে প্রথম যে ওয়েবসাইটটা পাবেন সেটা কৃষক বন্ধুর ওয়েবসাইট। তারপর নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করতে হবে। তারপর আপনার ভোটার কার্ড নাম্বার বা আপনার Aadhaar card number, mobile number বা ইত্যাদি দিয়ে যে কোনো একটি বসিয়ে স্ট্যাটাসে ক্লিক করবেন। তারপর আপনার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু আপনাকে দেখিয়ে দেবে।
বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস যদি আপনি চেক করেন, সেখানে কিন্তু বড় একটি আপডেট এসছে। সেই আপডেটটি কী এসছে? বর্তমানে আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করেন তাহলে লক্ষ্য করবেন ট্রানজ্যাকশন স্ট্যাটাস ঘরটিতে ফাঁকা হয়ে গেছে। না হলে আপনার এই যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস লেখা আছে এই ঘরটা আপনার আর ট্রানজ্যাকশন সাকসেসফুল দেখায়। যেহেতু এবার কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে টাকা দেওয়ার কাজ কৃষি দপ্তর শুরু করেছে, সেই কারণেই ট্রানজ্যাকশন স্ট্যাটাস লেখা যে ঘরটি আছে সেই ঘরটি কিন্তু আপনার যে ফাঁকা, সেই ফাঁকাটি হয়ে গেছে। এবার যে আপনার যে ফাঁকা ঘরটি আছে সেই ফাঁকা ঘরটি এবার এডিডি আপলোডেড হতেও শুরু করে দিয়েছে। তারপর আপনার ডিডিএ অ্যাপ্রুভেল আসবে, তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার ভ্যালিডেট আসবে। তো এই মুহূর্তে কিন্তু অনেকেরই অ্যাকাউন্ট নাম্বার ভ্যালিডেট হয়ে গেছে। তারপর কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা, সে টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করবেন এবং সমস্ত যে চাষিরা আছে চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? আর কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে যেহেতু পরিবর্তন, সেই পরিবর্তনটা আপনার চলে এসেছে। এই আপনার যে নতুন যে আপডেট ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরটা ফাঁকা, তারপর অনেকেরই এডিএ আপলোডেড বা ডিএডি আপলোডেড আপ অ্যাপ্রুভেল বা অ্যাকাউন্ট নাম্বার ভ্যালিডেট হয়ে গেছে। এবার পরবর্তী ধাপ হচ্ছে আপনার যে টাকা, সে টাকা দেওয়ার পালা। এবার খুবই শিগগিরই কিন্তু যে টাকা, সে টাকা রিলিজ করা হবে। মূলত জানা যাচ্ছে যে ডিসেম্বর মাসেই যে টাকা, সে টাকা ছাড়া হবে এবং সমস্ত চাষিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে টাকা, সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো যেভাবেই যেদিনই টাকা ক্রেডিট হবে সেই ব্যাপারে আমরা অবশ্যই ভিডিও তৈরি করব। আর সেই সব ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখে দেবেন।